শীতের মরশুমে উত্তর ২৪ পরগনা জেলায় শহরাঞ্চলে ডেঙ্গির দাপট। ১২ই ডিসেম্বর পর্যন্ত শহরাঞ্চলে আক্রান্ত ১,৭৫০ মানুষ, আর গ্রামাঞ্চলে ১২টি ব্লকে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা ৯৯৭। সরাসরি কথা বলবো, আমাদের প্রতিনিধি সমীরণ পাল রয়েছেন আমাদের সঙ্গে। সমীরণ, শীত পড়ে গেছে, তা সত্ত্বেও উত্তর ২৪ পরগনা জেলা জুড়ে ডেঙ্গির দাপট, পুরসভা দুটির কি বক্তব্য?
হ্যাঁ দেখো, পুরসভাতে যেটা বক্তব্য রয়েছে উত্তর ২৪ পরগনা শহরাঞ্চলে তুমি যেটা বললে, এই বছরের ১২ই ডিসেম্বর পর্যন্ত উত্তর ২৪ পরগনা স্বাস্থ্য জেলায় সেখানে ১৭৩৩ জন আক্রান্ত, তার মধ্যে শীর্ষে রয়েছে বিধাননগর পুরসভা ২৭০ জন, তারপরে রয়েছে নৈহাটি পুরসভা ২৫২ জন, ভাটপাড়া পুরসভা ১৫০ জন এবং বরানগর পুরসভা ১০১, উত্তরপাড়া পুরসভা। শহরাঞ্চলে ডেঙ্গির প্রকোপ বাড়ছে এবং পুরসভাগুলো সাফাই যে শহরাঞ্চলের মানুষের সচেতনতার অভাব রয়েছে, আর সচেতনতার অভাবের কারণেই ডেঙ্গুর প্রকোপ বাড়ছে। তার পাশাপাশি যেটা বলা হচ্ছে, শহরাঞ্চলে যখন ডেঙ্গু প্রকোপের কমিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে সচেতনতার অভাবে অনেক জায়গায় বাড়িতে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, সেখানে জমা জল আছে স্বাস্থ্যকর্মীরা মনে করছে এবং এই সচেতনতার অভাবকে দায়ী করা হচ্ছে।
স্বাস্থ্যকর্মীরা কেউ দিতে পারছেন না।
এবং তার পাশাপাশি যেটা বললাম যে
একেবারেই সমীরণ, এবং বারাসাত স্বাস্থ্য জেলার পরিসংখ্যানে উদ্বেগের চিহ্ন কিন্তু রয়েছে।
প্রকোপে আরো।
বিধাননগর পুর এলাকায় আক্রান্তের সংখ্যা সব থেকে বেশি, মোট ৩৭০ জন ডেঙ্গিতে আক্রান্ত হয়েছেন। দ্বিতীয় স্থানে রয়েছে নৈহাটি পুরসভা, আক্রান্তের সংখ্যা ২৫২। নৈহাটির পাশে ভাটপাড়া পুরসভায় ১৫০ জন ডেঙ্গিতে আক্রান্ত হয়েছেন। আর দুটো পুরসভাই দাবি করছে যে ডেঙ্গি মোকাবিলায় কাজ চালাচ্ছে তারা।
শ্রী শ্রী সারদা দেবীর ১৭২তম জন্মতিথি উপলক্ষে বেলুড় মঠ থেকে বাগবাজারে মায়ের বাড়ি দিনভর চলল উদযাপন। মঙ্গলারতির মাধ্যমে বিশেষ পুজোর সূচনার পাশাপাশি ছিল হোম যজ্ঞের আয়োজন। চণ্ডীপাঠ, বেদপাঠ, স্তবগান, নানা অনুষ্ঠান ছিল। মায়ের জন্মস্থান জয়রাম বাটিতেও করা হয় বিশেষ পুজো।
জীবনের শেষ কয়েক বছরের অধিকাংশ সময় এই বাড়িতেই কাটিয়েছিলেন শ্রী শ্রী মা সারদা। শ্রীমার ১৭২তম জন্মতিথি উপলক্ষে বাগবাজারে সেই বাড়িতে আয়োজন করা হলো বিশেষ পুজো। রবিবার সকালে মঙ্গল আরতির মাধ্যমে পুজোর সূচনা হয়। হোমযজ্ঞের পাশাপাশি দিনভর চলে বেদপাঠ, চণ্ডীপাঠ, স্তবগান সহ নানা অনুষ্ঠান।
আজ সারদা মায়ের ১৭২তম জন্মতিথি, আর সেই উপলক্ষে বাগবাজার মায়ের বাড়িতে ছিল বিশেষ পুজোর আয়োজন, সেই সঙ্গে হোম। আর এদিন বিশেষ ধর্মসভাও পালন করা হয়েছে উদ্বোধনে। অন্যদিকে এদিন বহু ভক্ত দীক্ষিতরা আসেন এখানে শ্রদ্ধা জানাতে।
22শে ডিসেম্বর 1853, বাংলার 1260 সালের 8ই পৌষ কৃষ্ণা সপ্তমী তিথিতে জয়রামবাটিতে জন্মগ্রহণ করেন মা সারদা। পরবর্তীতে শ্রীরামকৃষ্ণ দেবের সঙ্গে ঘর বাঁধার পর ঠাকুর তাঁর সারা জীবনের সাধনার ফল অর্পণ করেছিলেন সারদা দেবীকে। আর স্বামী বিবেকানন্দ শ্রীমাকে দিয়েছিলেন সংঘজননীর স্থান। এক ভক্তের দান করা জমিতে মায়ের জন্য তৈরি হয় বাগবাজারের এই বাড়িটি। 1909 23শে মে বাংলা 1316 সালের 9ই জ্যৈষ্ঠ নিজের বাড়িতে প্রথম পা রাখেন শ্রী শ্রী সারদা মা। রবিবার মায়ের 172তম জন্মতিথিতে বিশেষ পুজোর পাশাপাশি উদ্বোধন কার্যালয়ে আয়োজন করা হয় বিশেষ ধর্মসভার। স্বাগত ভাষণ দেন স্বামী নিত্যমুক্তানন্দ।
এই যে মা হচ্ছেন একটি এমন ব্যাপক আধার, আধ্যাত্মিক আধার, যিনি সমগ্র জগৎকে এক করে নিতে পেরেছেন। অভেদ দৃষ্টি ছিল বলেই তিনি সেটি করতে পেরেছেন। যদি ভেদ দৃষ্টি হতো তাহলে ওই কথা বলতে পারতেন না যে শরৎ আমার ছেলে, তেমনি আমজাদও আমার ছেলে। শেষ 11 বছর তিনি এখানে ছিলেন, তবে একটানা ছিলেন না, মাঝে মাঝে জয়রামবাটি যেতেন, কিন্তু তার শরীর এখানে গিয়েছে, এই বাড়িতেই, এই ঘরে উপরে যেখানে মায়ের ছবি আছে, যে ফটো, সে খাট, সেই অরিজিনাল খাট।
মা সারদার 172তম জন্মতিথি উপলক্ষে রীতি মেনে বেলুড় মঠেও আয়োজন করা হয় মঙ্গলারতি সহ বিশেষ পুজোর। দূর দূরান্ত থেকে আসেন অসংখ্য ভক্তরা।
এটা এমন একটা পুণ্যভূমি যেখানে এসে আসতে পারাটা তার কৃপা হলেই তাকে সে আসতে পারে। এই আজকে আমি, তুমি সব, তোরা সব এসছিস, তার অশেষ কৃপা, তাই আমরা এখানে আসতে পেরেছি, এটা আমি মনে করি। এবং যত আসবে তত তার নিজের উন্নতি হবে, উপলব্ধি বোধ তৈরি হবে, আপলিফটমেন্ট হবে, মানসিকভাবে সে অনেক বেশি দৃঢ় হবে এবং তার ভাবনা চিন্তা অনেক পরিবর্তন হবে।
বিশেষ এই দিনটিতে মা সারদার গ্রাম জয়রামবাটিতে আয়োজন করা হয় শোভাযাত্রা ও বর্ণাঢ্য অনুষ্ঠানের। অর্ণব মুখোপাধ্যায়, ভাস্কর ঘোষ ও তুহিন অধিকারীর রিপোর্ট, ABP আনন্দ।